হ্যাঁ, কি দেখি রে, এও এনেছে। ও, এগুলো তো সেই ছোটগুলো।
৫ টাকা করে নাও।
এইগুলো কত করে নিচ্ছেন?
সবই ৫ টাকা।
হ্যাঁ, 5.5। তা আমাদের কাছে তাহলে পাইকারি রেটটাও আছে, দোকান থেকে আরো বেশি নেয়।
এগুলো নর্মাল তো পাবে।
নর্মালটা সেটা তো জানি, নিয়ে যায় এগুলো আবার।
এক হাতি জোরেও ৫ টাকা। মাথায় একটা মাপসের দামও ৫ টাকা।
কি দেখো, 2, 4, 6, 8, 8, 10টা নিয়ে নি। হ্যাঁ, কি না, ওইটা হচ্ছে আমি 10টা নিছি, 5 10কে 50।
কটন একই ঘোরা ঘোরা ৫ টাকা।
কটনও এমনি ভরাই থাকে অমনি। নাও নিলে কোনিবা আর কি মা কি তুমি কিছু নিছো?
ওদের ১০ টাকা নেই। নিয়ে তুমি খুঁজে পাবা।
ও হ্যাঁ,
এগুলো তুমি নিছো? দেখছি আর কি।
তাড়াতাড়ি দেখো, যা দেখার তাড়াতাড়ি দেখো।
যাও।